Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঈদ মোবারক সবাইকে। আমার ইউটিউব ফ্যামিলির, আমার পরিবারের, ইউটিউব পরিবারের সবাইকে আমার মন থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অনেক অনেক ঈদের। তো আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই ঈদের দিন তো এত মানে কাজ করা যায় না, ঈদের আগের থেকে আমি এই বিরিয়ানি, চিকেন বিরিয়ানিটা কিভাবে রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করব। তো এভাবে যদি আমরা কাজগুলো করে রাখি, আসলে সকাল টাইমে আমাদের কাজটা অনেক ইজি হয়ে যায়। তো চল চলুন আমার আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি চিকেনগুলো ধুয়ে একটু কালার ফুড দিয়ে মেখে রাখছি লবণ দিয়ে। তারপর এখানে আমি চিকেনগুলা ভুনা করতে দিয়ে দিলাম। তো আমি বেশি বড় করব না, মানে ছোটোর মধ্যেই আমি ভিডিওটা রাখবো। আপনারা প্লিজ আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দেখবেন। সবাই যে যেখান থেকে দেখেন না কেন একটু মনোযোগ সহকারে, যারা নতুন রাঁধুনি তারা একটু মনোযোগ সহকারে দেখলে একদম ইজিলিভাবে এত মজাদার চিকেন বিরিয়ানি রান্না করতে পারবেন। তো এগুলা এক ভুনা ভুনা করে, মানে ভুনা বলতে কি হালকা ব্রাউনি করে করব, যাতে বিরিয়ানি রান্না করার সময় কাঁচা ভাবটা না থাকে, আর তার মধ্যে মানে মাংসটা মানে ভেঙে যাবে না। এই বিরিয়ানির সময় যদি একটু মাংসটা আমরা ভুনা করে দিই, হালকা ভুনা করে দিই, তারপর মাংসটা সহজে ভাঙে না, ভাতের সাথে সিদ্ধ হয়ে অনেক সময় মাংস মিশে যায়। তো এই কারণে একটু ভুনা ভুনা করতে হয়। এই তো আমার মাংস ভুনা শেষ, এখন আলুগুলা ভুনা করে ফেলতেছি। তো ঈদের দিন আসলে কম বেশি সবার বাসায় বিরিয়ানি করা হয়, চিকেন বলেন, বিফ বলেন, মাটন বলেন, সবারই প্রিয় এই বিরিয়ানিটা। ঈদের দিন বিরিয়ানি না হলে চলে না। তো শর্টকাটে যেই রান্নাটা আমরা সহজভাবে করতে পারি ওটাই আমরা করার চেষ্টা করি। এই তো আমার আলুগুলা ভুনা হয়ে গেছে কথা বলতে বলতে, এখন পেঁয়াজ দিচ্ছি। তো পেঁয়াজটা একটু ভেজে নেব। আমি মাংসটা রান্না করে নিচ্ছি রাতের বেলায়, তো সকালবেলায় আমি ভাতটা রান্না করব। তো আমার কাজটা অনেক সহজ হয়ে গেছে আসলে বলতে গেলে, যেটা মানে সকালে আমি করলে অনেক আমার দেরি হয়ে যেত। সকাল টাইমে নাস্তা রেডি করা, ভাত রান্না করা অনেক দেরি হয়ে যায়। এই তো আমি রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে আমি রান্না করব। এখানে আমি আদা, রসুন, জিরা, শুকনা মরিচ, পেঁয়াজ সবগুলো আমি ব্লেন্ড করে নিছি। এইরকম একটা মশলা আপনারা মানে বাসায় রেডি করতে চেষ্টা করবেন, তারপর বিরিয়ানির স্বাদটা অনেক বেড়ে যাবে।
তো এগুলো আমি একটু বুনা বুনা করে নেব তেলের মধ্যে। তো এখানে আমি এই মশলাটাই অ্যাড করব ভাত বাসা থেকে, আর এক দুই চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া অ্যাড করব, আর বাকিগুলা সব রাঁধুনি বিরিয়ানির মশলাই অ্যাড করব। তো বিরিয়ানির মশলা আমি পুরাপুরি প্যাকেট দিই নাই, বলতে গেলে এত বেশি বিরিয়ানির মশলা দিলে তারপর কেমন জানি ভাতগুলা মশলা মশলা টাইপের হয়ে যায় বেশি। তো বিরিয়ানি বলতে হালকা পাতলা মশলা দিয়ে রান্না করলেই বিরিয়ানিটা অনেক ভালোই লাগে। তো আমি মশলাগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। অনেক খাটাখাটির পর মানে আমার সর্দি হয়ে গেছে, আজকে বিকাল থেকে সর্দি নিয়ে গেছে। গত রাত কালকে রাত্রে অনেক মানে ঘামছি রান্না করার সময়, সকালেও, তো এখন সর্দি নিয়ে গেছে আমার। সবাই একটু দোয়া করবেন আমার জন্য। এই তো আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আসলে এখন বাজার থেকে টক দই আনলে সে টক দইগুলো কেমন জানি একদম পানি পানি টাইপের, ভালোই লাগে না। টক দইটা এখানে অ্যাড করছি। এই তো মশলা কষানো প্রায় শেষ হয়ে গেছে। আবার নেড়ে চেড়ে দিয়ে এখন আমি ভুনা মাংসগুলা দিয়ে দিচ্ছি। তো ভুনা মাংসগুলো আমি ভালো মতো নেড়ে চেড়ে দেব। সবাই প্লিজ আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করবেন আর অ্যাড সহকারে দেখবেন, আমার ক্ষতি করবেন না। একটুখানি ভিডিও দেখে দুই তিন মিনিট ভিডিও দেখে আমার চ্যানেলের ক্ষতি করবেন না প্লিজ। আজকে একটা আপু মানে আলোচনা করতেছে, ওনার চ্যানেলের অনেক সমস্যা হচ্ছে। তো আসলে অনেক আপুরা আছে কমেন্ট করতেছে, মানে মনে হচ্ছে ওরা মানে ফুল ওয়াচই করে, কিন্তু অনেকে ফুল ওয়াচ করে না, অনেকে দুই তিন মিনিট ভিডিও দেখে রেখে দেয়। এগুলা করবেন না, অন্তত আধা ঘন্টা হলে দেখবেন, নাইলে ফুল ওয়াচ করবেন। যারা আমার প্রিয় আপুরা, অনেক আপু আছে ফুল ওয়াচ করে। এই তো মাংস রান্না একদম কষানো শেষ। বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে ভাতের সাথে আবার একদম গলে যাবে। তো আমি একটু কষাইয়ে মাংসগুলো রেখে দিচ্ছি। এই তো আমার মাংস কষানো শেষ, এখন আমি নামাই ফেলবো। তো এইভাবে যদি আপনারা বিরিয়ানিটা রান্না করেন খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। তো আমার বাসায় সবাই পছন্দ করছে, মেহমানরাও অনেক প্রশংসা করছে। এই তো আমি সকাল টাইমে এগুলো আমি পেঁয়াজ বেরেস্তা করতেছি, ভাত রান্না করব। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিচ্ছি একটু নেড়ে চেড়ে। আর কিছু পেঁয়াজ বেরেস্তা আমি তেলের সাথেই রাখছি। এখন চাউলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কেজি পরিমাণে পোলাও চালের ভাত রান্না করব।
তো চাউলটা একটু ভুনা ভুনা করে নিতে হবে আমাদের, কারণ চাউল যত একটু ভালো মতো কষানো হয় তেলের মধ্যে ভুনা ভুনা করে ভাতটা অনেক ঝরঝরা হয়। তো আমি ভালো মতো নেড়ে চেড়ে একটু কষাই নিচ্ছি চাউলটা। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন না কেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই তো এখানে আমি মাংসটা ঢেলে দিচ্ছি চাউল কষানোর পর। আর যারা লাইক এখনও দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর সুন্দর একটা আমার ভিডিও দেখে মন্তব্য করে একটা কমেন্ট করবেন। আর পেজের বন্ধুরা যারা এখনও ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন, আর একটা লাইক একটা কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন আমার পেজের ফেসবুকের পেজের বন্ধুরা। তো আমি মাংসগুলা সবগুলাই দিয়ে দিচ্ছি। আসলে আমা আমরা তো ইউটিউব থেকে ইনকামের জন্য বলতে এটা ভুল, তো আমরা একটা কাজ করতেছি বলতে গেলে একটা মানে আমরা বসে আছি একটা মনের আনন্দে একটা কাজ করতেছি। তো এখানে ইনকাম করবে এমন কথা না, আমরা হয়তো ইনকাম করতে পারবো এক পর্যায়ে, এমন একটা সময় আসবে আমাদের ইনকামটা অনেক হয়তো বড় হতে পারে অ্যামাউন্টটা। তো যাই হোক, সবাই সবাইকে সাহায্য করবেন আর সবাই সবার পাশে থাকবেন। এই তো আমি কাঁচামরিচ দিচ্ছি এখানে, এখন আবার ভাতটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা গরম পানি আমি অ্যাড করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আধা ঘন্টা পর আমি আসছি, এসে এখন ভাতগুলা নেড়ে চেড়ে দেব। এখন ভাতের মাঠটা একদম মাখা মাখা হয়ে গেছে। তো এই পর্যায়ে ভালো মতো নাড়াচাড়া করার পর আমি ছোটো আঁচে বসায় রাখবো ভাতগুলা। তো ভাতগুলো একদম ঝরঝরে হয়ে থাকবে, তখন একদম চারপাশে ভালো মতো নাড়াচাড়া করে দিতে হবে। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম, দেখতে দেখতে রমজানও শেষ হয়ে এখন ঈদ তো আজকে শেষ হয়ে যাচ্ছে। আমি ঈদের দিন এই ভয়েস ওভারটা করতেছি রাতের বেলায়। তো গত ঈদের একদিন আগেই আমি এই আয়োজনটা করতেছি, চাঁদ রাতের দিন, তারপরে ঈদের দিন আমার বিরিয়ানির আয়োজনটা। তো আমার কোনো ভুল হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি পরিবেশনের জন্য একটা প্লেটে করে ভাত নিয়ে নিচ্ছি।
আমার বড় ছেলে খাবে, ওর জন্য একটু নিয়ে নিলাম। এতগুলা খাবে না, তারপরও যতটুকু খাই, কারণ বাচ্চারা বিরিয়ানি বলতে কথা অনেক পছন্দ করে। তা আমি প্রথমে একটু করে মানে খেয়ে দেখব কেমন হয়েছে, আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন হলো আজকের আমার বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানিটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আমার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।